আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD Edition online news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং পবিত্র রমজানের শুভেচ্ছা। রমজানের মাস আমরা প্রতিদিন অল্প সময় করে আপনাদের মাঝে রমজানের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে যে আলোচনাগুলো আমরা প্রচার করার চেষ্টা করছি, আমরা দৈনন্দিন জীবনে সেই আলোচনাগুলো শুনি এবং আমল করার চেষ্টা করি। প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের মাঝে আলোচনা করবেন অধ্যাপক মাওলানা আ ন ম আব্দুল কুদ্দুস স্যার, সম্মানিত খতিব তালিমুল মিল্লাত রহমাতিয়া কামিল মাদ্রাসা মসজিদ এবং সাবেক বিভাগীয় প্রধান ইসলামিক স্টাডিজ বিভাগ, বিএল কলেজ খুলনা।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধের শোনার সময় একটা সুষ্ঠু পরিকল্পনা গ্রহণ করেছিলেন যে কোন বাহিনী কতজন লোক নিয়ে কোন পথে দাঁড়াবে, কে মোকাবেলা করবে, কে আক্রমণ করবে, কে কোন রাস্তা পাহারা দেবে। কিছু লোককে আল্লাহর রসুল পাহাড় একটি গিরিপথ পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিয়ে বলেছিলেন, যদি আমরা বিজয় লাভ করি আর পরাজিত হই, তোমরা কখনোই কিন্তু এই গিরিপথ ছাড়বে না আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত। পরিকল্পনা আল্লাহ রসুলের সুষ্ঠু, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে দেখা গেছে যে ওই প্রথম বিজয়ের পরে যে সময় গনিমাতের মাল মানুষ সংগ্রহ করতেছিল, তাদের মধ্যে এই গনিমাতের মাল নেওয়ার জন্য তারা মনে করেছে যে আমরা তো বিজয় লাভ করেই গেছি, গিরিপথ ছেড়ে দিয়ে আসছে। খালিদ বিন ওয়ালিদ তখন ইসলাম গ্রহণ করেননি। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে এই গিরিপথে যে আক্রমণ করে যে কয়জন সেই পথ পাহারা যাচ্ছিলেন তাদেরকে তারা হত্যা করে ফেলল এবং এই যুদ্ধের যে বিজয়কে দেখা গেল যে একটা সেখানে বিপর্যয়ের সৃষ্টি হয়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলমেট, লোহার টুপি ভেঙে মাথার মধ্যে ঢুকে গেল। এই যে অবস্থা, এই অবস্থাটা কিন্তু সৃষ্টি হয় কখন? এই যখন সুষ্ঠু পরিকল্পনা এবং সঠিক বাস্তবায়ন না হয়। এই জন্যে আমাদের রোজাকে আমাদের জন্য ঢাল হিসেবে ব্যবহার করতে হবে। আল্লাহ রসুল বলেছেন যা সমজুন্না, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। আল্লাহ রসুল বললেন এই ঢাল কখনো যেন তোমরা বিচ্ছিন্ন করো না। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ঢাল কিভাবে আবার ছিদ্র হয়, বিচ্ছিন্ন হয়? আল্লাহ রসুল বললেন যে রোজা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা আত্মরক্ষার জন্য ঢাল। তোমরা যদি গুনাহ করে ফেলো রোজা রেখে, মিথ্যা কথা বলো বা এই ধরনের কোনো গুনাহ করো, তাহলে তোমার রোজার এই ঢালের দায় কাজ শেষ হয়ে যাবে, তোমরা আর রোজা ঠিকমতো রাখতে পারবে না। এর জন্যে আমরা দেখি যে গুনাহ মাফের জন্য যে শর্ত, এই শর্ত পালন করে যদি আমরা গুনাহ মাফ চাইতে পারি, তাকওয়া অর্জন করার জন্য যে শর্ত, সেই তাকওয়া আমরা অর্জন করতে পারি। তাকওয়া অর্জনের গুরুত্বটা কি, কেন, কি জন্য তাকওয়া আমরা অর্জন করব? আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা তাওবার 19 নম্বর আয়াতে, 4 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যে আল্লাহ তাআলা বলছেন এই যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবাকারীদেরকে কি করেন, ইউহিব্বুল মুত্তাকিন, যে মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা ভালোবাসেন, যারা মুত্তাকি তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আমরা তো আল্লাহর ভালোবাসা চাই, আমরা আল্লাহর প্রেম চাই, আল্লাহর মহাব্বত চাই, আল্লাহকে নৈকট্য চাই, আল্লাহর জান্নাত চাই, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে চাই। আমাদের উদ্দেশ্য লক্ষ্য তো একটাই, আর এই উদ্দেশ্য লক্ষ্য পূরণ করার জন্য সুসংবাদ দিলেন যে কেবলমাত্র মুত্তাকিনদের জন্য আল্লাহ ভালোবাসে। এই তাকওয়া অর্জন করার আমার যে মাস, এই মাসে যদি আমি উদাসীন থাকি, এই মাসে যদি আমি অবহেলা করি, আমার রোজা যদি গতানুগতিক হয়, তাকওয়া অর্জন করার রোজা না হয়, এই রোজা রেখে আমার না দুনিয়ায় কোনো ফায়দা, না দুনিয়া আখিরাতে কোনো ফায়দা আসবে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা জাসিয়ার মধ্যে 19 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের অভিভাবক। মুত্তাকি হলেছে তার অভিভাবকত্ব দায়িত্ব নিয়েছে আল্লাহ, তাকে সঠিক পথে পরিচালনা করা দায়িত্ব আল্লাহ। আমি যদি মুত্তাকি হই তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত আমার দায়িত্ব গ্রহণ করেন। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি আছে? আল্লাহ রাব্বুল ইজ্জত এই রোজাদারদের জন্য দায়িত্ব এমনভাবে আল্লাহ তাআলা গ্রহণ করেন যে তিনি জান্নাতের মধ্যে একটি বিশেষ দরজা, এই রাইয়ান নামক দরওয়াজা দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে প্রবেশ করাবেন আলিঙ্গনের মানে অভ্যর্থনার সাথে। আল্লাহ রাসূল বলেছেন যে রোজার মাস আসলে আল্লাহ রাব্বুল ইজ্জত তার ফেরেশতাদেরকে আদেশ করেন যে তুমি বাসর ঘর যেমন সাজানো হয় দুলহার দুলহির জন্য, ঠিক তেমনি তুমি জাহান্নামগুলো এরকমের সুসজ্জিত করো। তখন ফেরেশতারা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই জান্নাতগুলো এত সুসজ্জিত করছি কার জন্য, কেন? আল্লাহ তাআলা তাদেরকে বলেন যে দেখো, আমার কিছু বান্দা আমার কথা শুনে, আমার কথা মেনে তারা ক্ষুধা এবং পিপাসা থেকে জর্জরিত হচ্ছে, কষ্ট পাচ্ছে। তো সুতরাং এই যে সায়েম, এই যে রোজাদার, একদিন তারা এখানে আসবে, তাদের জন্য তুমি সুসজ্জিত করে অপেক্ষা করতে। দেখা যায় এমনি ভাবে মুত্তাকিদের দুনিয়ার অভিভাবক আল্লাহ তাআলা হন, আখিরাতের অভিভাবক আল্লাহ তাআলা হন, যার জন্য তার জান্নাত এরকম ভাবে সুসজ্জিত করে আল্লাহ তাআলা। ঠিক তেমনি যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মুত্তাকি হওয়ার জন্য। এটা কোনো সুন্নাত কাজ না, এটা কোনো নফল কাজ না, এটা ফরজ কাজ। আল্লাহ রাব্বুল স্পষ্ট করে বললেন সূরা আল ইমরানের মধ্যে 102 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, বললেন হে ঈমানদারেরা, তোমরা কি করো? ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, এই মুত্তাকি হও। হাক্কা তুকাতিহি, যেমন করে মুত্তাকি হওয়া উচিত, যেমন করে মুত্তাকি হওয়া দরকার, যে মুত্তাকির জন্য আল্লাহ তাআলা জান্নাত সুসজ্জিত করেন, এই ধরনের মুত্তাকি হও। এই জন্যে আল্লাহ রাব্বুল ওয়ালা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে দেখা যায় যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মুসলমান হওয়ার জন্য, আর মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা যদি হিসাব করি যে মুত্তাকি যদি না হই তাহলে আমাদের ক্ষতিটা কি? আমাদের ক্ষতি জীবনের প্রতিটি স্তরে ক্ষতি, মৃত্যুর পরে ক্ষতি তো আছেই, জীবনে বেঁচে থাকতেও ক্ষতি, ব্যক্তিগত জীবনের কুফল হলে আমি যদি মুত্তাকি না হই তা আমার অঙ্গ ব্যক্তিগতভাবে আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর হুকুম মতো চলবে না, আল্লাহর হুকুম মতো আমি কাজ করতে পারবো না। আমার কথা, আমার হাত করবে খারাপ কাজ, আমার চোখ দেখবে খারাপ জিনিস, আমার কান শুনবে খারাপ আওয়াজ, আমার মুখ বলবে নিষিদ্ধ কথা, আর আমার মুখ আহার করবে নিষিদ্ধ খাদ্য। ঠিক তেমনি পারিবারিক জীবনেও আমার অশান্তি। পারিবারিক জীবনে যদি আমি মুত্তাকি না হই তাহলে আমি জুলুম করবো কার উপরে? আল্লাহকে যদি ভয় না করি তাহলে দেখা যাবে যে ছেলে মেয়ের প্রতি জুলুম, বৈষম্য আমি সেখানে রাখতে পারবো না, মেয়েকে বঞ্চিত করব সম্পদ থেকে, আমি ছেলেকে বেশি দিয়ে দিলাম সম্পদ থেকে। এগুলো হচ্ছে মুত্তাকি তাকওয়া, আল্লাহর পরে ভয় না থাকার কারণই হচ্ছে এগুলো কুফল। আর যদি আমরা সামাজিকভাবে দেখি তো সমাজে যত দুরাচার, অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন, এই সবগুলো কিন্তু আল্লাহর ভয় না থাকার কারণেই হয়। অর্থনৈতিকভাবে কেউ সুদ খাবে, কেউ কোটি কোটি টাকা অর্জন করবে, গরিব আস্তে আস্তে গরিব হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, আর ধনী হয়ে যাবে ধনী। অথচ কোরআন হাকিমে আল্লাহ বললেন আফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইল ওয়াল মাহরুম, যে ধনীদের সম্পদের মধ্যে মুখাপেক্ষী এবং গরিবদের তাদের রয়েছে হক অধিকার। আমরা মনে করি আমার কাছে কেউ চাইতে আসলে, যাকাত দিতে আসলে দয়া দাক্ষিণ্য মনে করি যে এটা আমি দেই আর না দেই, এটা আমার দয়া। কিন্তু আল্লাহ বলেন যে দয়া না, এটা তো আর অধিকার, এই গরিবদের পাওনা তোমার কাছে। তো সুতরাং আমরা যদি একটু হিসাব করি যে আসলে আমরা কি এই সম্পদ পৃথিবী থেকে আসার সময় কি কেউই আমরা নিয়ে আসছিলাম মায়ের পেট থেকে? কেউ আনিনি। আমরা কি দুই মুঠের মধ্যে সোনা দানা নিয়ে এসেছি? আমাদের কাছে সোনা দানা আল্লাহ রাব্বুল ইজ্জাত কি করেন? আমানত রাখেন। আমরা ব্যাংকে দেখি কর্মচারীরা যারা ব্যাংকের কাজ চাকরি করেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিন ভরে গণনা করেন, কিন্তু দিন শেষে এ টাকা আবার ব্যাংকে রেখেই তাদের ফেরত আসতে হয়। ঠিক তেমনি তারা যেমন এটাকে নিজের সম্পদ মনে করে না, আমরা পৃথিবীতে যারা আমরা এখানে আছি আমাদেরও সম্পদও এরকমের, আমাদের এখান থেকে রেখেই যেতে হবে। বলেন তো দেখি, এই যে যারা আমরা হজে যাই, হজ যাত্রীরা, আমার মাল যেটা আমরা হজ শেষ করে বাড়ি ফেরার সময়, বিমানে আসার সময় আমার দাঁত ব্রাশ টুথপেস্টটা পর্যন্ত বাথরুমে রেখে আসি না, আমি আমার বাড়ি নিয়ে আসি। আমার টুথপেস্টটাও রেখে আসি না, দাঁত টুথব্রাশটাও রেখে আসি না, এতটুকু নগণ্য জিনিস ফেলে আসি না। আমার রেজারটাও নিয়ে আসি আমার জিনিস বলে, কিন্তু আমার জিনিস আমি তো সাথেই নিয়ে যাই, নিয়ে আসি। কিন্তু মৃত্যুর পরে এখানকার সম্পদ, এখানকার পয়সা কড়ি, এখানকার বাড়ি, এখানকার গাড়ি, এখানকার জমি, কোনটা আমরা সাথে নিয়ে যেতে পারি? তাহলে তো বোঝা গেল যে একটাও সাথে নিতে পারি না। পারি না কেন? এটা আমার সম্পদ না। আমার সম্পদ হলে অবশ্যই আমি হজের সফরে ফেরার সময় যেমন আমার টুথপেস্টটাও নিয়ে আসি, আমার সাথে ঠিক কবরে আমার টাকা পয়সা সোনা দানা আমরা নিয়ে যেতাম। ঠিক তেমনি এই যে অর্থনৈতিকভাবে আমরা যদি বিবেচনা করি যে অর্থ আমার না, আর এই অর্থ বিবেচনা করার জন্য যে মানসিক শক্তি, সেটাই হচ্ছে তাকওয়া।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আমরা এই আলোচনার বিষয়বস্তু এবং এই আলোচনায় যা আমরা শুনতে পেলাম, যা জানলাম, সেগুলো আমরা যেন আমল করতে পারি, সেই অনুযায়ী আমরা আমাদের জীবনযাপন করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। এবং পাশাপাশি আপনাদেরকেও অনুরোধ রইল, আমাদের এই অনুষ্ঠানটি প্রতিদিন ঠিক এই সময় দুপুর 2টায় প্রচারিত হবে। আপনারা দেখতে চোখ রাখুন আমাদের BD Edition online news চ্যানেলের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের পর্দায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।